আরেকটা কাজ আছে বিধায় অনেক নেতৃবৃন্দকে বক্তব্য থেকে বক্তব্য পাওয়া গেল না। আজকের সভার সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কৃষক দলের সম্মানিত সহ সভাপতি এবং এই গণতান্ত্রিক ফোরামের প্রতিষ্ঠাতা জনাব ইব্রাহিম মঞ্চ উপবিষ্ট আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের নেতা, গণতান্ত্রিক আন্দোলনের বীর সিপাহী সালার, যিনি পতিত শেখ হাসিনার বিরুদ্ধে দুর্বার আন্দোলন করতে গিয়ে মৃত্যুর মুখোমুখি হয়েছেন, নোয়াখালী কৃতি সন্তান, সাবেক এমপি এবং সাবেক গ্রুপ চিফ হুইপ, এই সভার প্রধান অতিথি জয়নাল আবদিন ফারুক সহ এই সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, আজকে আমাদের নির্বাচন নিয়ে বিভিন্ন রকম কথা বলা হচ্ছে। একটি নির্বাচনের জন্য, একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের জন্য দীর্ঘ ষোলোটি বছর যাদের নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করলাম, যাদের অনেক নেতাকর্মী খুন হয়েছে, আমাদেরও নেতাকর্মী খুন হয়েছে, সমস্ত কিছুর মূলেই ছিল একটি তত্ত্বাবধায়ক সরকার। এবং এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাইতে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে নেওয়া হয়েছে, তাকে দশ বছরের সাজা দেওয়া হয়েছে। এই তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচনের জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে ষোলোটি বছর সতেরোটি বছর তাকে দেশের বাইরে নির্বাসন রাখা হয়েছে। তার এবং তার পরিবারের মধ্যে মিথ্যা মামলা দিয়েছে এবং এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য ইলিয়াস আলী সহ আমাদের প্রায় কয়েক হাজার নেতা কর্মীকে গুম করেছে, খুন করেছে। সর্বশেষ আমাদের ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে প্রকাশ্যে দিবালোকে স্বৈরাচারী শেখ হাসিনা পুলিশ বাহিনী নির্মমভাবে গুলি করে আমাদের প্রায় চোদ্দ থেকে পনেরোশো নেতা কর্মীকে এক থেকে দুই সপ্তাহের মধ্যে হত্যা করেছে। সমস্ত কিছুর মূলে ছিল একটা বিষয়, একদিকে ছিল কোটা আন্দোলন, আরেকদিকে ছিল গণতন্ত্রের মধ্যে দিয়ে এদেশে একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েমের আন্দোলনের মধ্যে দিয়ে। আজকে আমরা বলতে চাই, এই কোটা আন্দোলন করে আবার আমাদের ধারাবাহিক আন্দোলনের মধ্যে দিয়ে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে সেখানে যারা কোটা, আজকে তারা এখানে আপনারা পিয়ার শব্দটা উচ্চারণ করছেন, প্রতিনিধিত্বমূলক সরকার উচ্চারণ, প্রতিনিধিত্বমূলক সরকারের কথা বলছেন। আমি তাদেরকে বলতে চাই, তারা অন্য কোনো কোন দেশের কোন ষড়যন্ত্রকারী ষড়যন্ত্রকে বাস্তবায়নের জন্য আগামী দিনে নির্বাচনকে বাংলাদেশের জন্য একটি নির্বাচন গণতান্ত্রিক গতিতে হতে না পারে এই প্রচেষ্টা তারা মাঠে নিয়েছেন। যত রকম যত রকম ষড়যন্ত্র করেন না, যে দেশ থেকে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশে আপনাদের অস্তিত্ব থাকবে না। স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছেন, একসাথে থাকার জন্য হাসিনার সাথে নির্বাচন গিয়েছেন, আবার আমাদের সাথে আপনারা নির্বাচন আসছেন। আজকে আবার আরেকটা ষড়যন্ত্র করে।